আদম আলি ইসালামকে আল্লাহাক জান্নাতে রাখলেন এবং তার সঙ্গিনী হিসেবে তিনি হাওয়া আলি হাসালামকে সৃষ্টি করলেন কথা বুঝতে পারছেন কি কারণে সৃষ্টি করলেন আদম আলি ইসলামের একাকিত্ব এবং আল্লাহ পাকের দীর্ঘ পরিকল্পনা আছে এবং ইবলিসকে দিয়ে পরীক্ষা করালেন আদম আলি ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলি হাসালামকে সৃষ্টি করা হয়েছে বলেন পাজরের হার সোজানা বাঁকা নাম বলেছেন বাঁকা হারকে জোর করে সোজা করতে যেও না ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে বাঁকাই থেকে যাবে নাসিহতের মধ্য দিয়ে উত্তম আচরণের মধ্য দিয়ে পথ চলতে হবে ও আয় নাবিল মা আরুফ এছাড়া কোনো অপশন নাই আমার কথা শোনেন এই জায়গা থেকে মেয়েদের পয়েন্টে আসছি আমি আল্লাহ বাক আদম থেকে হাওয়া সৃষ্টি করেছেন আলি হিমা সালাম নারী পুরুষ একে অপরের প্রতিদ্বন্দ্বী নয় যেমনটা পশ্চিমারা শিখিয়েছে এখনকার আধুনিকায়ন যা শিখাচ্ছে নারী পুরুষ একে অপরের প্রতিদ্বন্দ্বী এখানে আল্লাহ বলছেন নারী পুরুষ একে অপরের পরিপূরক একজন অংশ মোহব্বত ভালোবাসা প্রণয়ের মাধ্যম একে অপরের প্রতিদ্বন্দ্বী নয় এখনকার সমাজ শিখায় ছেলে পারলে আমি কেন পারবো না সে পারলে আমি কেন পারবো না এটা শিখায় না কাউন্টারিজম মানে একে অপরের প্রতিদ্বন্দ্বী আল্লাহ পাক বলছেন তোমরা একে অপরের পরিপূরক খেয়াল করে দেখেন এখান থেকে শুরু হয়েছে সৃষ্টি তারপরে না সন্তান সন্ততি জন্ম নেওয়া হয়েছে এখান থেকে আপনাকে হেদায়ত নিতে হবে যে নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্ব জয় করতে পারবেনশাল পরে আসেন নুহ আলী ইসলাম তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আকিদা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবে না লুহ আলী স্ত্রী জাহান নামে চলে গেছে লুত আলী সালামের স্ত্রী জাহান নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহ আল্লাহর রসুল্লাহ আলী তার মেয়ে ফাতিমা আলী আল্লাহ আনহাকে বলেছেন দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকালে তোমার উপকার করতে পারছি না আমি আর ফাতিমা রাজি আল্লাহ কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো আল্লাহকে ভয় করেন নিজের নবস ঠিক করেন নিজের কবরের ফিকির করেন আমল আকিদা ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় শাইখের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ঈমান আমল তাকুয়া শুধু আল্লাহ পাক দেখবেন আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আলহালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারা আলী আমাদের এই সব সুন্দরী নারীদের চেয়ে হাজার গুণ সুন্দরী ছিল অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী হাসালামের বংশধর যারা তাদের চেহারা এবং মানে সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মুহাম্মদ সাল আলী হিসাল্লাম প্রচণ্ড সুন্দর ছিলেন না তার আদিপিতাকে ইসমাইল আলী ইসলাম না ইসমাইল আলীলাম ইব্রাহিম আলী ইসলামের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আলী তার বাবা ইসহাক আলী ইসলাম তার বাবা ইব্রাহিম আলী ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচণ্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল্লু আলী মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী সাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকেেল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সদৃশ আছে একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মুহাম্মদ সাল্লু আলী ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম বলছে তাদের উভয়ের জীবনে প্রচণ্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হা অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে জিউজরা তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই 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 সমাজ কেউ তার আছে একজন নেককার সাথে থাকলে স্বামী বিশ্ব জয় করতে পারবে এই জায়গায় আমি ছেলে মেয়ে সবার জন্য হেদায়তের কথা বলছি মেয়েরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলিনি ওয়াজের মধ্যে আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আলী ইসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এই সময় ইব্রাহিম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবী কিনা কোন সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আমরা এখন সমস্যায় পড়লে হাউমাউ শুরু করি তাই না আর এদিকে সারা আলহাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সতীত্ব আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেই নাই তাহলে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী সালামের মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাপাক তৌফিক দান দেখেন সতীত্বের পাওয়ার আল্লাপাক হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলী হাসালামকে ঠিক আছে হাজার আলী আসসালামকে ইব্রাহিম আলী বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের জন্য বাইতে হয়ে এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে এবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নেই বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলে করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকতেও বাইরে করলে কোনো সমস্যা নাই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাকপ্রাপ্তর দায়িত্ব নেয় কোনো অসহায়ের দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখাও এই হলো আমাদের সাইকোলজি এখন অথচ আল্লাহ আল্লাহবাক এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবেন সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজারা আলী এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হেদায়েতের কথা বলবো ইনশাআল্লাহ হাজারা আলিহাল্লামের ইমান আমল তাবাক্কুল দেখেন তার গর্ভে আল্লাপবাক সন্তান দিলেন আলী আলিহাসাল্লামকে এবার আল্লাবাক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমানব শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলী ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন হাজার আলী হাসালাম বলছেন এই নেতায় ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে কারো বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজার আল ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ নাম এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন হাজার আলহ ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনোদিনও আমাদেরকে ধ্বংস করবেন না ইনশাল তাবাক্কুল আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোনো পানিও নাই তারপরেও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া মারোয়া টু সাফা শুধু এক পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাপাকের কাছে এত পছন্দ হয়েছে কেয়ামত পর্যন্ত হজের মধ্যে আল্লাপাক রেখে দিয়েছেন এটাকে আপনি সাফ সাই করছেন এটা কার শুন না হাজারা আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবার কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা যে তাওয়াফ করছেন মাকাম ইব্রাহিম দাঁড়িয়ে নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী ইসালাম এই হাজারা আলী ইসালামের গর্ভ থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পারছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যেই সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া বু নেই ইন্নি আরো আফিল মেনে আমি খেয়ে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া তারা তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো ষোলো এতটুকু হবে সে বলছে ইয়া হে আমার বাবা ইফ আল মা তোমার আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন সাতাজিদুন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জবাই করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাল্লাহ এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি স্মাইলের মতো সন্তান পাবো যে স্ত্রীগুলোকে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন অ্যাফেয়ার করে করেছেন এখন বিয়ের পরে হাওমা করছেন বিয়ের আগে তো দিনদারিতা দেখেন নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হাদিসের শব্দ এমন নয় ও জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার কাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে আবার কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এ দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকোয়া থাকলে আল্লাহ আলম স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন ইনশাল্লাহ দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন ইনশাআল্লাহ আর যদি ঘরে একটা বদকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়ায় জাহান্নাম নাম দুনিয়া জাহান নাম অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করে না অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই নাস্তিক প্রজন্মের মতোই আমরা স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে অগ্রাধিকার দেন আল্লাহ কবুল এই ইসমাইল আলিহ ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনো যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকেও হতে হবে ইব্রাহিমের মতো আলিহ ইসলাম প্রত্যেক পরিবারের সন্তান হতে হবে ইসমাইলের মতো আলাইহ ইসলাম প্রত্যেক পরিবারের মা বোনদেরকে হতে হবে হাজারা সারার মতো তবে আদর্শ পরিবার হবে ইনশাল আল্লাহ আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহ আমিন এবং এটা অসম্ভব কিছু না এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিটাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন এই ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন আল্লাহ বাক তৌফিকে নায়াত করুন আর কয়েকটা আমি নাসিয়াত করে শেষ করছি মেয়েদের জন্যে সেটা হচ্ছে পরে চলে আসেন মারিয়াম আলী হাসালাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাপাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্ভে এই সাহেব নে জন্ম দিয়েছেন খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না নবী সাল্লাম মিরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী জাহান নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ থেকে আসছে তখন জিবরা আইলা আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে দাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে সুভান ফেরাউনের ঘরেও মমিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী ইসলাম তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন আল্লাহ পাক আপনাদের চক্ষু শীতল করে দিবেন ইনশাআল্লাহ ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ এখানে नसीहत আছে তিনি ভাষাতে পারছিলেন না মন কাৎ ছিল আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাহ পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাষিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ পাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্য ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিবেন ঈশ্বা আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর ভরসা রাখেন আল ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে সোহাইব ম্যাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহাইবাহ আলী ইসলামকে বললেন যে হুয়া অরজলন কবি উন আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কবি শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোহাইবাহ ইসলাম পাঠালেন তাকে দেখে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলি ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইনজেল ফকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলী ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহ পাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ বলেছেন আমি পুরুষদের মহিলাদের চেয়ে বড় কোনো রেখে যাচ্ছি না বড় হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাটার বর্ণনা দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে সুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফারা ছেড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক পরছে যেটা বাহির থেকে ভিতর অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক পরছে ছেলেদের পোশাক পরছে এগুলো সবই আখিরুজ্জামানের সাইন আখিরুজ্জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে নিঃসায়ুন ক্যাসিয়া তুন আরিয়া এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন মেলা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধও পাবে না যদিও জান্নাদের গন্ধ যোজন যোজন দূর থেকে পাওয়া যায় সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরছে এখন এই সোয়াইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে স্যার শিখাবে নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কটা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরও অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে ফ্রি মিক্সিং কারণে ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছি কোন দাবি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে জান স্ত্রী মনে হয় এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলামী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে নিচ্ছে মাহারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বের হচ্ছে মারাম ছাড়া জেলায় জেলায় সফর দলিল দিচ্ছে এটাও নাকি বিল্লাহ কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ ভষ্ট এরা ওদেরকে ঘর থেকে বের করে নিচ্ছে ইসলামের নামেও বোরখা পরিও বের করে নিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়ত আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নেবী আসেন মোহাম্মদ সাল আলী ইসলাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী হারিজার মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে আনহা আল্লাহ শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল আলী তার কথা বেশি বেশি বলতেন আইসারদি আল্লাহ আনহা স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে আয়শা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে নাই খারিজা করেছেন হদিয়াল তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সবকিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছেন হেরা গুহায় নাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত উঁচু কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী এই কাজটা করতেন এবার আসেন খাদি আল্লাহ আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহ আলী ইসলাম গোস্ত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিবরাইল আলী ইসলাম এসে খারিজা আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খারিজা আসছে ইয়া তিনি যখন আসবেন তাকে বলবেন যে সালাম তাকে দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সোরগোল নাই খারিজা রাদহা তার ইন্তেকালী নবী সাল আলহ ইসলাম অত্যন্ত ব্যথিত হয়েছিলেন অত্যন্ত ব্যথিত হয়েছিলেন তার বয়স তখন কত তেইশ খারিজ রদুল্লাহার বয়স যখন চল্লিশ বিয়ের সময় কোন ছেলে কি সাধারণত এত বছরের মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নিসাম করেছেন তাদের মাঝে এত হৃদ ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল না হ্যাঁ পরবর্তীতে আয়স রদ্লাহ আনহার ক্ষেত্রেও নবিসাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে ভৎসনা করো না তা মানুষের মন সবদিকে দিকে সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই তোমরা আমাকে করো না ভর্শনা আনহা যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন রাবি আনহা এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আইসরদ্দু আনহা থেকে ইসলামের খেদমতে আল্লাহ আনহার যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলেও কোনো খেদমত আসবে না আসবে তো এগুলো আমাদের দৃষ্টান্ত এখন নবী সাল আলী এই উম্মতের নারীদের জন্য একটা কথা বলে গেছেন এই দুটা কথা বলে আমি শেষ করছি একটা কথা হচ্ছে তিনি দেখে এসেছেন মেয়েরাজের রাতে এই উম্মতের বেশিরভাগ নারী জাহান নামে যাচ্ছে কারণ বলেছেন তিনি স্বামীর অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার রাস অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটি ভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা তারা মাতম করে ঘাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েতকে শাস্তি দেওয়া হয় মা বোনদেরকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালি গালাস এবং অভিশাপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহান্নামে নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহান্নামে নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিনিস্ট রেভলিউশন ভালো করে শোনেন ফ্যামিনিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি মিক্সিংয়ে যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকীয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহান নামে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নামে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে না নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকোয়া এবং আপনার সতীত্ব একবার সতীত চলে গেলে কখনো ফিরে আসবে না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজে সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসায় গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিন এক নম্বর তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নম্বর তারা যদি রমজান মাসে সম রাখতে পারে তিন নাম্বার তারা যদি লজ্জা স্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বুঝাচ্ছি না খাস পর্দা বোঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পড়লেও বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা কাজ যে নারী করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ হোত আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামীদেরকে অনুরোধ করব আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করব যে মেয়েদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা শেখান কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ ওসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশা আল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব। এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিতরত তাদের চরিত্র সহ হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিতরত এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ পাক্ত ওফিক দান এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান সুযোগ খুঁজবে এখানেই সবরের দিতে হবে আল্লাহ পাক্ত ওফিক দান তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের এখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবেন না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চাপ কাজের চাপ